বিভিন্ন পংক্তি দিয়ে আমরা সাজিয়েছি আমাদের আজকের আবৃত্তির কোলাজ, সহজ কথায় সহজ পাঠ। শুরু হচ্ছে সহজ কথায় সহজ পাঠ।
ছোট খোকা বলে অ আ, শেখেনি সে কথা কহা। হ্রস্বই দীর্ঘই বসে খায় ক্ষীর খই, হ্রস্ব দীর্ঘ ডাক ছাড়ে ঘেউ ঘেউ।
ঘন মেঘ বলে রি, দিন বড় বিশ্রী।
বাটি হাতে এ ওই হাঁক দেয় দে দই।
ডাক পাড়ে ও ও ভাত আনো বড় বউ।
আলো হয় গেল ভয়, চারিদিক ঝিকমিক, দিঘি জল ঝলমল, যত কাক দেয় ডাক, বায়ু বয় বনময়। বাঁশ গাছ করে নাচ, ঝাউ ডাল দেয় তাল, বুড়ি দাই জাগে নাই, ক্ষুদিরাম পাড়ে জাম, মধুরায় খেয়া বাই, জয় লাল ধরে হাল। অবিনাশ কাটে ঘাস, হরিহর বাঁধে ঘর, পাতুপাল আনে চাল, দীননাথ রাঁধে ভাত, গুরুদাস করে চাষ।
মতিবিল বহুদূর জল, হাঁসগুলি ভেসে ভেসে করে কোলাহল।
পাখি চেয়ে থাকে বক চিল উড়ে চলে, মাছরাঙা ঝুপ করে পড়ে এসে চলে।
ছায়ার ঘোমটা মুখে টানি, আছে আমাদের পাড়াখানি, দিঘি তার মাঝখানটিতে, তালবন তারি চারি ভিতে।
বাঁকা এক সরু গলি বেয়ে জল নিতে আসে যত মেয়ে।
কি বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে, পার হয়ে যায় গরু, পার হয় গাড়ি, দুই ধার উঁচু তার ঢালু তার পাড়ি। চিক চিক করে বালি, কোথা নাই কাদা, এক ধারে কাশবন ফুলে ফুলে সাদা, ফুলে ফুলে সাদা, ফুলে ফুলে সাদা।
কিচিমিচি করে সেথা শালিকের ঝাঁক, রাতে উঠে থেকে থেকে শেয়ালের হাঁক,
শেয়ালের হাঁক, শেয়ালের হাঁক।
আর পাড়ে আমবন তালবন চলে, গাঁয়ের বামুন পাড়া তারি ছায়া তলে।
তীরে তীরে ছেলে মেয়ে নাহি বার কালে, গামছায় জল ভরি গায়ে তারা ঢালে।
সকালে বিকালে কভু নাওয়া হলে পরে, আঁচলে ছাকিয়া তারা ছোট মাছ ধরে।
বালি দিয়ে মাঝে থালা ঘটিগুলি মাঝে, বধূরা কাপড় কেচে যায় গৃহ কাজে।
আষাঢ়ে বাদল নামে নদী ভর ভর, মাতিয়া ছুটিয়া চলে ধারা খর তর।
মহাবেগে কল কল কোলাহল ওঠে, ঘোলা জলে পাকগুলি ঘুরে ঘুরে ছোটে।
দুই কূলে বনে বনে পড়ে যায় সারা, বর্ষার উৎসবে জেগে ওঠে পাড়া, বর্ষার উৎসবে জেগে ওঠে পাড়া, বর্ষার উৎসবে জেগে ওঠে পাড়া।
কাল ছিল ডাল খালি, আজ ফুলে যাই ভরে।
গাছের ভিতর থেকে করে ওরা যাওয়া আসা,
কোথা থাকে মুখ ঢেকে, কোথা যে ওদের বাসা।
থাকে ওরা কান পেতে লুকানো ঘরের কোণে।
ডাক পড়ে বাতাসেতে কি করে যে ওরা শোনে।
দেরি আর সহে না যে মুখ মেজে তাড়াতাড়ি।
কত রঙে ওরা সাজে চলে আসে ছেড়ে বাড়ি।
ওদের সে ঘরখানে থাকে কি মাটির কাছে।
দাদা বলে জানি জানি সে ঘর আকাশে আছে।
সেথা করে আসা যাওয়া নানা রঙা মেঘগুলি।
আসে আলো আসে হাওয়া গোপন দুয়ার খুলি।
দিনে হই একমত রাতে হই আর, রাতে যে স্বপন দেখি মানে কি যে তার।
আমাকে ধরিতে যে এলো ছোট কাকা, স্বপনে গেলাম উড়ে মেলে দিয়ে পাখা।
দুই হাত তুলে কাকা বলে থামো থামো, যেতে হবে স্কুলে এই বেলা নামো।
আমি বলি কাকা মিছে করো চেঁচামেচি, আকাশেতে উঠে আমি মেঘ হয়ে গেছি।
ফিরিব বাতাস বেয়ে রামধনু খুঁজে, আলোর অশোক ফুল চুলে দেব গুঁজে।
সাত সাগরের পারে পারিজাত বনে জল দিতে চলে যাব আপনার মনে।
যেমনি এ কথা বলা অমনি হঠাৎ কর কর রবে বাজ মেলে দিল দাঁত।
ভয় কাঁপি মা কোথাও নেই কাছাকাছি, ঘুম ভেঙেছে দেখি বিছানায় আছি।
নদীর ঘাটের কাছে নৌকো বাঁধা আছে।
আজ গিয়ে সেইখানে দেখি দূরের পানে।